ডানা তোলে এবং তার অ্যান্টিডট যেটা আছে, ঔষধ যাকে বলি আমরা, একটা ডানাতে রোগ ছেড়ে দিয়েছে, তাকে আপনি আবার চুবিয়ে দেন, দ্বিতীয় ডানায় তার ঔষধটুকু দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বিজ্ঞান গবেষণা করে দেখছি, আজ থেকে 1450 বছর আগে একজন ব্যক্তি এত সূক্ষ্ম গবেষণা কি করে করতে পারে একটা মাছিকে নিয়ে? নিশ্চয় এই লোকটা দুনিয়ার সাধারণ ব্যক্তি নয়, তিনি আল্লাহর বারহাক নবী ছিলেন এবং আল্লাহ তাকে নবী করেই পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর এই জ্ঞানের কাছে দুনিয়ার কোনো জ্ঞান টিকবে বাপ? কোনো দিন টিকবে না। ওযু করেন না? ওযু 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 করেন, হাত দুটোকে সুন্দর করে ধুয়ে নেন, তিনবার কুল্লি করেন, তিনবার নাক পরিষ্কার করেন, মুখমণ্ডলটাকে ভালো করে ধুয়ে নেন, এই হাতের কবজি ধুয়ে নেন, দিয়ে একবারে শেষ মাথায় গিয়ে যখন মাথা মাসা করেন, হাতের উল্টো পিঠ দিয়ে নিজের ঘাড়গুলোকে মাসা করেন আপনারা? জোরে বলুন না গো। কখনো ভেবে দেখেছেন কেন করি এটা? করলে লাভ কি? কখনো আমরা ভাবি না। এটাই তো আমাদের কমজোরি। ভাবতে হবে, আমার বিশ্ব নবী এমন কোন পদ্ধতি বলেননি যার মধ্যে কোনো না কোনো বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে। যারা বলেন সুবহানাল্লাহ। গবেষণা করতে পারেনি আমাদের কমজোরি, ভাবাইতে পারেনি আমাদের কমজোরি, কিন্তু বিশ্বনবী বলেছেন অথচ সেটা স্বাস্থ্যসম্মত নয়, এ কথা কখনো মানা যাবে না। রিসেন্টলি 2013 সালে একটা গবেষণায় বার হয়েছে অটোফেজির উপরে, রোজার উপরে, সেইখানটা রিসার্চ পেপারে এটা উল্লেখ করা হচ্ছে মানুষের ম্যাক্সিমাম আপনার তারগুলো, এই যে মাথার মগজ, গোটা বডিকে আল্লাহ এমন ভাবে সুন্দর করে সাজিয়েছে, তার বেশিরভাগ তারগুলো সব মাথার পিছন দিক থেকে গেছে, যায়নি? মাথার পিছন দিক থেকে। কেমন তার? আজকের জামানায় যখন আমরা প্রথম আসি তখন 2G mobile, কিছুদিন পরে কি জি হলো? 3G mobile, তারপরে কি হলো বলেন না? 4G, আর এখন কি 5G। যত জি বেড়েছে তত স্পিড বেড়েছে। আহারে মুসলমান, একবার লক্ষ্য করে দেখেন, একজন ব্যক্তি 6 ফুট, এক 4G 5G মাঝে মাঝে স্লো হয়ে যায়, ডাউনলোড করতে গেলে মাঝে মাঝে স্লো হয়ে যায়। আল্লাহ আপনাকে এমন জি দিয়েছেন, এই মাথা, একটা মনে করুন মানুষ 6 ফুট লম্বা গো, একটা মানুষ 6 ফুট লম্বা, খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটছে, পায়ের তলায় একটা কাঁটা ফুটে গেল, মাথায় খবরটুকু যেতে ক ঘন্টা সময় লাগবে? কখনো ভেবেছেন আল্লাহ কত সূক্ষ্ম তার দিয়েছে? এই যে 6 ফুটের খবরটা মাথায় সেকেন্ড নয়, কয়েক মিলি সেকেন্ড, মিলি সেকেন্ড, সেকেন্ডকে কয়েক হাজার গুণে ভাগ করেন, যৎসামান্য সময়ে পায়ের তলায় কাঁটা ফুটেছে, সঙ্গে সঙ্গে ব্রেনে খবর গেছে কাঁটা ফুটে গেছে, সাইডে বসেছেন, কাঁটা বার করেছেন। এই আল্লাহর কুদরত না? আজ থেকে 1450 বছর আগে আমার বিশ্বনবী যে সমস্ত বৈজ্ঞানিক সম্মত কারণগুলোকে দিয়ে গিয়েছেন, সেই কারণগুলো আজকের বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখছে, তার ধারে কাছেও আমরা পৌঁছতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। দেখতে সুন্দর ভালো কে? জোরে বলেন, বলেন আমার বিশ্বনবী। দেখতে সুন্দর কে?
দুনিয়ার সবচাইতে ভালো বংশ কার? দুনিয়ার সবচাইতে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে? আমার বিশ্ব নবী। হে যুবক, হে মুসলমান, মহব্বত করবেন। আমার তো মনে হয় নবী ছাড়া আর অন্য কাউকে মহব্বত করা জায়েজই হবে না। যদি কারণগুলোকে দর্শিয়ে দেখি, এই কারণগুলো যদি আমরা চিন্তা ভাবনা করি, আমার বিশ্ব নবী ছাড়া অন্য কেউ মহব্বতের হকদারই নয়, মহব্বত চলবেই না। 4 নম্বরে বলা হয়েছিল মালদার, প্রচুর সম্পত্তির মালিক, দেখতে যেমনই হোক আর বংশ যেমনই হোক, দেখতে যেমনই হোক বংশ যেমনই হোক, যোগ্যতা থাকুক বা না থাকুক, প্রচুর সম্পত্তির মালিক যদি কেউ হয় তাকে মানুষ মহাব্বত করে। আব্বাজিরা উত্তর দেন, আমার বিশ্ব নবী গরিব না বড় লোক? জোরে বলেন দেখি। আমি কিন্তু দুই রকমই শুনতে পেলাম, কিছু লোক বলে গরিব, আবার কিছু লোক বলে বড় লোক। আমার নবী কখনো গরিব থাকতে পারে? যার জন্য আল্লাহ জাহান পয়দা করছে, যে ব্যক্তির জন্য আল্লাহ জগৎ পয়দা করেছেন, জান্নাত বানিয়েছেন, জাহান্নাম বানিয়েছেন, লৌহ কলম বানিয়েছেন, আরশে আজিম বানিয়েছেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে বানিয়েছেন, তিনি কখনো গরিব থাকতে পারে? হ্যাঁ, ব্যবহার করা না করা আলাদা বিষয়, কিন্তু আমার বিশ্ব নবী গরিব ছিলেন না, পৃথিবীর সব চাইতে ধনী ব্যক্তি ছিলেন তিনি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ঈমানি দাওয়াত নিয়ে দুনিয়ার মানুষকে জান্নাতগামী করার জন্য দুনিয়াতে আসছিলেন। মদিনার মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত, মক্কার মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত, আমার বিশ্ব নবী তখন সেজদায় টুকরে টুকরে কাঁদেন। মক্কার মানুষ যখন চুরি করতে ব্যস্ত, মক্কার মানুষ যখন মদ্যপানে ব্যস্ত, মদিনার মানুষ যখন ব্যভিচারে লিপ্ত, ইসলামের প্রাথমিক স্তরে আমার বিশ্ব নবী তখন সেজদায় ডুকরে ডুকরে মাবুদের কাছে কান্না করে, রব্বুল আলামিন, আমার উম্মতকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নবী আর কে পাবে? এই নবী আর কে পাবে? নবী আমার দুনিয়াতে ভুলেন নাই, আখিরাতেও ভুলেন নাই, কবরে গিয়েও ভুলেন নাই, হাসরের দিনেও ভুলবেন না। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়েছেন? আরশে আজিমে নিয়েছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল ও মুসলমান, আমার বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্বাকাশে গমন করাইলেন, আসমানের দিকে নিলেন। একটা, দুইটা, তিনটা, চারটা করে করে যখন সপ্তম আসমান পর্যন্ত পৌঁছে গেলেন, জিবরাইল কি বলল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে তৈরি করেছেন তখন থেকে নিয়ে আমার বর্ডার করেছেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এখান থেকে আমি আর আগে যাইতে পারবো না, আপনাকে একা একা যেতে হবে। আল্লাহর নবী সেখান থেকে আসমানের দিকে উঠলেন। কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ করে কানে আওয়াজ আসলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে ডাক দিয়েছে? উত্তর দিচ্ছেন, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক প্রশ্ন করেন, হে নবী, দুনিয়া থেকে আমি তোমাকে দাওয়াত দিয়ে আমার কাছে নিয়ে আসলাম, বলো আমার জন্য তুমি কি নিয়ে এসেছো, কি হাদিয়া নিয়ে এসেছো, আমার জন্য কি তোহফা নিয়ে এসেছো? আমরা যখন কুটুম ঘরে যাই, মেহমান হয়ে যাই, কিছু না কিছু তো নিয়েই যাই, কেউ বা মিষ্টি নিয়ে যায়, কেউ বা চকলেট নিয়ে যায়। আল্লাহ পাক প্রশ্ন করছেন, নবী, দুনিয়ার বুক থেকে আমি রব্বুল আলামিন তোমাকে দাওয়াত করে নিয়ে আসলাম, বলো বলো আমার জন্য তুমি কি নিয়ে এসেছো? নবী উত্তর দিচ্ছেন, ভালো করে শোনেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার বলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। রব্বুল আলামিনকে বলছেন, আমার শারীরিক ইবাদত, জাগতিক ইবাদত, মালের ইবাদত, যা কিছু করেছি, আহলে উম্মাত তোমাকে খুশি করার জন্য যা কিছু করেছে, প্রত্যেকটি ভালো কাজগুলোকে তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। আমি তো আল্লাহ ভালো কাজ করেছি না করি নাই? করেছি। আমার যত ভালো কাজ, আমার উম্মতের যত ভালো কাজ, সবটা আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহ বলছেন, নবী, তোমার হাদিয়া পেয়ে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আছেন আর নবী আছে, আর কেউ নাই। আল্লাহ আছেন, নবী আছেন, আর কেউ নাই। আল্লাহ কি বলছেন? নবী, তোমার হাদিয়া পেয়ে আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ এবার কি বলছেন? আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, তোমার প্রতি আমার সালাম বর্ষিত হোক, আমার রহমত বর্ষিত হোক, আমার বরকত বর্ষিত হোক। আমরা হলাম উম্মতে মুহাম্মাদি, আমরাই হলাম উম্মতে মুহাম্মাদি। যে নবী দুনিয়াতে ভুলে নাই, যে নবী হাসরে ভুলে নাই, আল্লাহর কাছে গিয়ে উম্মতকে ভুলে নাই। নবী সঙ্গে সঙ্গে বলছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রব্বুল আলামিন, তোমার রহমত, তোমার বরকত, তোমার দয়া, তোমার করুণা আমার একার উপরে না, দুনিয়াতে আমি নবীর যত উম্মত আছে এবং আসবে, প্রত্যেকটা উম্মতের উপরে তোমার রহমত বর্ষণ করতে হবে। সুবহানাল্লাহ। নবী কি সেখানে কি বলেছেন? বলেন, এ আল্লাহ, আমি একা নয়, যত উম্মত আছে, যত উম্মত আসবে, প্রত্যেকটি উম্মতের উপরে তোমার রহমত, তোমার বরকতকে নাজিল করতে হবে। সম্মানিত হাজরিন, আমি সেই নবীর উম্মত। তো সেই নবী দুনিয়ার সব চাইতে মালদার ব্যক্তি, এটা আমি বুঝতে পারিনি। সেই নবী মনের আশা ব্যক্ত করে নিয়ে গেলেন তায়েফের বুকে। কোথায় গেলেন? তায়েফের বুকে। মানুষগুলোকে ইসলাম কবুল করানোর জন্য দাওয়াতি কাফেলা নিয়ে। তায়েফ মানে মা হালিমার বাড়ি, তায়েফ মানে নবীজির ছোটবেলা, তায়েফ মানে কত সুন্দর সুন্দর স্মৃতি, তায়েফ মানে নবীজির জীবনের একটা কাল জড়িয়ে রয়েছে সেখানে। তায়েফে গেলেন, মানুষগুলোকে আল্লাহর কথা বললেন, জান্নাতের কথা বললেন, জাহান্নামের কথা বললেন, ভালো ভালো কথাগুলোকে বললেন। তায়েফের লোকরা বুঝলো না, তায়েফের লোকরা চিনলো না, শুনলো না। ছোট ছোট কচি কচি বাচ্চাগুলোকে হাতে পাথর দিয়ে কি বলল? লোকটা পাগল হয়ে গেছে, তাকে তোমরা আঘাত করতে থাকো। আমার বিশ্ব নবী, পাক নবী, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী, মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত পাথরের আঘাতগুলোকে সহ্য করে নিয়েছেন। ঝরঝর করে রক্ত ঝরছে। আমার বিশ্ব নবী নিকটস্থ এক আঙ্গুরের বাগানে চলে গেলেন। আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াতের মান রক্ষা করতে হবে, দুনিয়াতে আমাকে কঠোর হওয়া চলবে না। আমার বিশ্ব নবী তাইফের বুকে মার খাওয়ার পরেও ওই আঙ্গুরের বাগানে গিয়ে একটা পাথরে মাথা দিয়েছে, পাথরটাকে আল্লাহ নরম বানিয়ে দিয়েছে। পাথর নরম হয়েছে, তাইফ নরম হয়নি। পাথর নরম হয়েছে, তাইফ নরম হয়নি। সঙ্গে সঙ্গে উপস্থিত কে? জিবরাইল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাইফের বুকে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়েছে। তাইফের প্রতি কে নারাজ? মার খেয়েছেন কে? আমার নবী। নারাজ হয়েছেন কে? জোরে বলুন আল্লাহু আকবার। মার খাচ্ছেন আমার নবী, রাগ করছেন আমার আল্লাহ। হে আল্লাহর নবী, তাইফের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন, তিনি রাগ করেছেন, আপনি অনুমতি দেন, এই যে দুই দিকের পাহাড়গুলো দেখছেন, দুই দিক থেকে আনবো আর চিপে গোটা তাইফকে বরবাদ করে দেব। নবীজি বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ আমাকে দয়া করে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে দয়ার সাগর করে পাঠিয়েছেন, আমি তো এরকম করতে পারি না। আজকে তায়েফ আমাকে চেনেনি, কালকে তো চিনবে। আজকে তারা আমাকে বোঝেনি, কালকে তো বুঝবে। কালকে তায়েফ থেকে কালেমার পতাকা উড়বে, কালকে তায়েফে মসজিদ তৈরি হবে, কালকে তায়েফে মাদ্রাসা তৈরি হবে, এখান থেকেও দ্বীন কায়েম হবে। কাজে আমি নবী এত কঠোর না হয়ে আমি নরম হয়ে তায়েফকে অন্তর থেকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্ব নবীকে এবার 2 নম্বর কি বলা হলো? হে আল্লাহর নবী, চিন্তা করবেন না, পরেশান হবেন না, আল্লাহ কোনো কিছুর অভাব আপনাকে দেন নাই। ডান হাতকে তোলেন, শাহাদাত আঙ্গুলটাকে খাড়া করেন। ও মুসলমান ভালো করে শোনো, আমার বিশ্ব নবী গরিব না বড় লোক? আল্লাহর নবী কি কি বলা হলো? ডান হাতকে তোলেন, শাহাদাত আঙ্গুলটাকে খাড়া করেন, আর ওই দেখেন উহুদ পাহাড়, একবার খালি বলেন পাহাড় রে তুই সোনা হয়ে যা। আল্লাহ আপনার জবানের কথা শেষ হতে দেবেন না, গোটা পাহাড়টাকেই সোনা বানিয়ে দিবে। এইবার বলেন তো, যে ব্যক্তি উহুদ পাহাড়কে সোনা বানাইতে পারেন তিনি গরিব না বড় লোক? শুধু বড় লোক। দুনিয়াতে যদি কারোর 1 কেজি সোনা হয়, তাকে আর সে আর লোককে মানুষ মনে করবে? দুনিয়ায় যদি কেউ 1 কোটি টাকার মালিক হয়ে যায়, আপনি দেখবেন তার ভাবমূর্তি সব চেঞ্জ হয়ে গেছে, সে আর গায়ে পা দেয় না। সে এখন চিন্তা করে আমাকে কলকাতায় বাসা কিনতে হবে। 1 কেজি সোনার মালিক। আর আমার বিশ্বনবী চাইলে উহুদ পাহাড়কে সোনা বানাইতে পারতেন। তিনি কত কত। হে আল্লাহর নবী, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আঙ্গুলটাকে তুলবেন, এই দেখেন মরুভূমি, যত দূর তাকাইবেন দেখবেন বালি আর বালি, বালি আর বালি। আপনার জবান থেকে খালি একবার বলেন, ও মরুভূমির বালি তোমরা সব রূপো হয়ে যাও, সবটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রূপো বানিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। আজানের উত্তর দেবেন সবাই।
وبعثه مقام محمود الذي وعدته كما إنك لا تخلف الميعاد। সকলে একটু ভাই জিকির করি, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি এক্ষুনি শেষ করে দেব ইনশাআল্লাহ। ভাই, আমি প্রথমেই পরিচয় দিলাম আমি কোত্থেকে এসেছি, সুদূর নদিয়া থেকে। একজন ব্যক্তি যদি ইমানি হালতে, ভালো করে বোঝেন, ইমানি হালতে মানুষকে ভালো কথা বলে, সে আল্লাহর কাছে মাহবুব, সে আল্লাহর কাছে প্রিয়। দুই নম্বর, যদি কোনো ব্যক্তি 78 কিলোমিটার দূরে কোথাও সফর করে, তাকে ইসলামিক পরিভাষায় বলা হয় মুসাফির। তিন ব্যক্তির দোয়াকে কখনো রদ করেন না, আল্লাহ আটকে দেন না। এক হচ্ছে পিতামাতার জন্য সন্তানের দোয়া, কিংবা সন্তানের জন্য পিতামাতার দোয়া। দুই হচ্ছে মুসাফিরের দোয়া, আর তিন মজলুম ব্যক্তির দোয়া। আমি আপনাদের কাছে এসেছি দোয়া নেওয়ার জন্য, দোয়া করার জন্য। আমি এতক্ষণ কথা বললাম, বিশ্বনবীজিকে মহব্বত করেন কে কে একবার হাত তোলেন দেখি।
আমার বিশ্বনবীকে মহব্বত করেন কে ভাই? হাত নামাবেন না। নারায়ে তাকবীর। নবীজির মহব্বত আছে না নাই বাপ? হাত নামান। এই যে মিশন বা মাদ্রাসা যেটা বলেন আপনারা, এই মাদ্রাসায় আমি আজকে মুসাফির দোয়া করব খাস করে। এই হাফেজে কোরআন গুলো, একটা ছেলে যদি হাফেজে কোরআন হয় ফায়দা কি, লাভটা কি? বলছে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে কতলা বাড়ি দেখিয়েছে? 10 তলা, 20 তলা, 50 তলা, 100 তলা, এর থেকে বড় ঘর দেখার সুযোগ হয়নি। বুর্জ খলিফা কতলা? 110 তলা। আমার নিজের মনে নেই কতলা। তো বলছে যদি কোরআনের হাফেজ হয় তাকে কিয়ামতের দিন আল্লাহ স্থান দেবেন 6666 তলা। সুবহানাল্লাহ বলে। কেন? আল্লাহ বলবেন কোরআন পড়তে থাকো, জান্নাতের সিঁড়ি চড়তে থাকো, একটি আয়াত পড়ো, একটি সিঁড়ি চড়ো। তো কোরআনের যদি সব আয়াতগুলো একজন ব্যক্তি শেষ করে দেয় সে তো হাফেজে কোরআন। আর যে আয়াত সে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়বে তখন সে কত? 6666 তলায় উঠে গেছে। তো বলছি একজন হাফেজে কোরআনকে আল্লাহ শাফাআতের এইরকম পাওয়ার দেবেন, একজন হাফেজে কোরআনকে আল্লাহ শাফাআতের এইরকম পাওয়ার দেবেন। ভালো করে বোঝেন বাপ, ছোট কথা নয়। একজন হাফেজে কোরআনকে আল্লাহ শাফাআতের এইরকম পাওয়ার দেবেন, 10 জন ব্যক্তিকে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলুন সুবহানাল্লাহ। সেই 10 ব্যক্তি কারা? যারা এমনি জান্নাতে যাবে তারা? বলছে না, সেই 10 জন ব্যক্তি তারা যাদের জাহান্নামে যাওয়ার সার্টিফিকেট হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, তারা জাহান্নামে যাবে। এরকম 10 জন ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে একজন হাফেজে কোরআনের সুপারিশে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। সেই জন্য সে হাফেজে কোরআন আমার সন্তান, আমার ভাইপো, আমার আত্মীয়, আমার স্বজন, আমার প্রতিবেশী, এই হাফেজে কোরআনদের জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করব। ভাই, 10 জন ব্যক্তিকে আল্লাহ দুনিয়াতে সার্টিফিকেট দিয়েছিলেন, 10 জন ব্যক্তিকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আজকের এই ভরপুর মজলিস থেকে আমি 10 জন আল্লাহর বান্দাকে চাই যারা 1000 করে এই মাদ্রাসায় দান করবেন। আমি 10 জন হয়ে গেলে আর কাউকে ডাকবো না, কাউকে। ভাইজান ওঠেন, আপনি উঠে আসেন, আমার সঙ্গে মুসাফা করবেন। নারায়ে তাকবীর। উঠে আসেন জি, মুসাফা হবে। ভাই সাহেব নাম বলেন, নাম লিখুন তাড়াতাড়ি। মীর হাসান সাহেব হাফেজ কোরআনদের জন্য 1000 টাকা দেবেন। আল্লাহ তার দান ধ্যানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। নাম বলুন। ইসমাইল গাজী। 2 নম্বর ভাই এসেছে ইসমাইল গাজী, তিনিও মাদ্রাসাকে 1000 টাকা দেবেন। 3 নম্বর ভাই, আরে মারহাবা, নারায়ে তাকবীর। ভাই সাহেব নাম বলেন। মীর আব্দুল কাদের ভাই 500 টাকা নগদ দিয়ে দিয়েছেন, 500 টাকা পরে দিয়ে দেবেন। ভাই পালাবেন না, পালাবেন না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
3 নম্বর হয়ে গেছে, 1 মিনিট মুরব্বী। 4 নম্বর ভাই নাম বলেন, কি নাম আপনার? শাহরুল মোল্লা। হুজুর লিখুন 4 নম্বর শাহরুল মোল্লা 1000 টাকা দেবে আইডিয়ালকে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নাম বলুন মুরব্বী। হ্যাঁ, নজরুল মোল্লা, নারায়ে তাকবীর। নজরুল মোল্লা সাহেব 5 নম্বরে নাম দিয়েছেন। নামাজ কয় ওয়াক্ত গো? নামাজ কয় ওয়াক্ত? ও দেখেন নামাজের কোটা কিনে নিয়ে চলে গেল। 6 নম্বর ব্যক্তি বলুন, শরীফুল ইসলাম। 6 নম্বর ব্যক্তি শরীফুল ইসলাম, যিনি 1000 টাকা মাদ্রাসাকে দেবেন। হুজুর লিখে রাখেন। ইদ্রিস আলী, মোহাম্মদ ইদ্রিস আলী কি সর্দার? আচ্ছা, মোহাম্মদ ইদ্রিস আলী সর্দার 1000 টাকা দিয়েছেন। 7 নম্বর বলি ভাই, 8 নম্বর কোন আল্লাহর বান্দা আছে বলি ইনশাআল্লাহ। 8 নম্বর মুস্তাফিজুর সর্দার, 8 নম্বরে আল্লাহর কোন এক বান্দা এসেছে, 1000 টাকা। নারায়ে তাকবীর। ভাই 9 নম্বরে বলি ইনশাআল্লাহ। আমি কিন্তু 10-এর বেশি নেব না, যখন বলেছি নেবই না। জি, লিল্লাহি তাকবীর। আওয়াজ জোর হলো কই, নারায়ে তাকবীর। এই মাদ্রাসারই একজন টিচার, শিক্ষক, নও মুসলিম, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দেবেন। নগদেই 1000 টাকা দিয়ে দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। 10 নম্বর বলি ইনশাআল্লাহ। 10 নম্বর আশরায়ে মুবাশশারা, 10 জন ব্যক্তিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই 10 নম্বর কোটা পূর্ণ করছেন, নাম বলেন জি। আচ্ছা, 1 2 3 4 5। হুজুর ওয়াদা খেলাফ করে নাম নেই, লাভ নেই। 10 নম্বরে 5 জন ব্যক্তিকে একসঙ্গে ঢুকিয়ে দেবে, বুঝেছে? 10 জনই আশরায়ে মুবাশশারার মধ্যে দাখিল হয়ে যাক। এক এক করে নামগুলোকে বলেন, সব 1000 টাকা করে দেবেন। আহারে খোদার বান্দা কোথায় বসেছিল, দানের কথা শুনে বান্দা দান করিয়া গেল। যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, তাহার দান কবুল করো তুমি সুবহান। সত্তার গফার তুমি সবচেয়ে দাতা, সত্তার গফার তুমি সবচেয়ে দাতা, মাফ করে দাও জীবনের যত গুনাহ খাতা। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার আর সময় নেই, আমি চলে যাব, পরবর্তী বক্তা হয়তো আসবেন। দেখেন এবার সর্বশেষ কথা, এই যে ইসলামিক মডেল মিশন বা স্কুল, আসুন, এইগুলোকে বাঁচিয়ে যতদিন রাখবো ইসলাম ততদিন থাকবে। এইগুলো যদি আস্তে আস্তে বরবাদ হয়ে যায়, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে মসজিদের ইমাম খুঁজে পাবেন না, বিবাহ পড়ানোর মৌলবি খুঁজে পাবেন না, জানাজা পড়ানোর ইমাম খুঁজে পাবেন না। জানাজা পড়াতেই হবে, নামাজ পড়াতেই হবে, মসলা মাসাইল জিজ্ঞাসা করতেই হবে। আলেম আমাদের অবশ্যই প্রয়োজন। আর আলেমের প্রয়োজন বা চাহিদা পূর্ণ করতে গেলে মাদ্রাসাকে বাঁচিয়ে রাখতেই হবে। মাদ্রাসা শেষ, দিনের সবকিছু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সেই জন্য ভাই প্রত্যেকের জন্য অন্তর অন্তরস্থল থেকে খাস করে দোয়া করব।
2 মিনিটের জন্য হুজুর, 2 মিনিটের জন্য একটু হাত তুলি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا أحكم الحاكمين يا رب العالمين رب ذو الجلال والإكرام. আল্লাহ, আমি মুসাফির, বহু কষ্ট করে সফর করে একটি মডেল মাদ্রাসায় আমি এসেছি। তাদের ইচ্ছা, তাদের নিয়ত জাতিকে সুউচ্চ মাকাম পর্যন্ত নিয়ে যাওয়া। আমার জাতির সন্তান আইপিএস হোক, আইএস হোক, বিডিও হোক, এসডিও হোক, ডিএম হোক, ইয়া আল্লাহ তারা দাড়ি টুপি নিয়ে হাইকোর্টের উকিল হোক, দাড়ি টুপি নিয়ে সুপ্রিম কোর্টের বিচারক হোক, প্রধান বিচারপতি হোক, এই তাদের ইচ্ছা, এই তাদের আকাঙ্ক্ষা। ইয়া আল্লাহ, জাতিকে সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য তাদের যে অক্লান্ত পরিশ্রম, যে যেদিক থেকে সাহায্য সহযোগিতা করছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, ইয়া আল্লাহ কলমের কালি দিয়ে, বুদ্ধি বিবেক দিয়ে, এই প্রত্যেকটি দান ধ্যান সময়কে তুমি জান্নাতের জারিয়া বানিয়ে দাও। যত মানুষ আমার সঙ্গে আমিন বলছেন, প্রত্যেকেরই মনের জায়েজ মাকাসিদকে তুমি সুসম্পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, মুসাফির অবস্থায় তুমি দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, তাই তোমার কাছে আবেদন, আমার ভারতীয় মুসলমানদেরকে তুমি হেফাজত করো, মসজিদ মাদ্রাসাগুলোকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের ঈমান, আমল, আখলাক, তামাদ্দুনকে তুমি হেফাজত করো। ইয়া রব্ব করিম, যে দোয়া করলে তুমি রাজি হও, খুশি হও, সেই দোয়াই আমাদেরকে বেশি বেশি করাও। যে দোয়া করলে তুমি নারাজ হও, অখুশি হও, সেরকম দোয়া থেকে হেফাজত করো। ঈমান, আমল, আখলাক, তামাদ্দুন এমন ভাবে সংগঠিত করাও, বিশ্বনবী কিয়ামতের দিন বুকে জড়িয়ে ধরে উম্মত বলে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন, সেরকম উম্মত হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, গ্রামকে তুমি কবুল করে নাও। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা আনাচে কানাচে যত মানুষ শুনছেন, প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। এ মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার ছাত্রদেরকে মুহাক্কিক উলামায়ে দ্বীনের সঙ্গে সঙ্গে দুনিয়াবি তারাক্কি দান করো। মাদ্রাসার উস্তাদদেরকে তুমি কবুল করে নাও। ইমানি হালতে স্বচ্ছতার সহিত সুষ্ঠুভাবে মাদ্রাসাকে পরিচালনা করার তৌফিক দাও। মাদ্রাসা কমিটিকে তুমি কবুল করে নাও। ইয়া রব্বে করিম, এ দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল সালাতানা ওয়া সিয়ামানা وركوعنا وسجودنا. اللهم ارزقني شهادة في سبيلك وفيما بعد الموت وبلد رسولك. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخرة كلامنا عند الموت كلمة الطيب بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যাঁ?
আর 3 মিনিট উজু করবে তো।
এটা নগদ, এটা নগদ, এটা নগদ। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা এশার নামাজে হওয়ার কথা 8:05-এ, আমরা দয়া করে সকলে মসজিদের দিকে যাই। নামাজ পড়ে আমাদের মাঝে এসে গেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বেদ পুরাণে দক্ষ এবং ডাবল MA Arabic history, Jagulia মাদ্রাসার শিক্ষক আলহাজ মাওলানা মোহাম্মদ আমিরুল আম্বিয়া সাহেব এসে গেছেন। তিনি যথাসময় উঠবেন, এশার নামাজ বাদেই তিনি উঠবেন। তারপরে আমাদের আকাঙ্ক্ষিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির মনোয়ার হোসেন ফিরোজ সাহেব তিনিও এসে গেছেন, আলহামদুলিল্লাহ তিনি যথাসময় উঠবেন। আমি সকলের কাছে আবেদন করবো, এখন আমরা কিছুক্ষণের জন্য এশার নামাজের বিরতি।